এরম জানলে জীবনে বাইতো না কাইকো বারুইলাম না, কোন হাফে আছে ঘুরতাম গেছি। টুনিরে কইছি মাইয়াটার দিকে খেয়াল রাখতো, বাইর মধ্যে হানা দিতে মাইয়ার গাওটা জ্বরে আঙ্গি যেতে আছে। হ্যাঁ, অন কিলে খাতালে দৌড় দৌড় করস, মনটা চুলের মুড়ি ধরে চারটে ঠ্যাং না দিয়ে ছাড়ি দেই। আর দাদু মাইয়ারে গা ডলে সুন্দর করে গোসল করাই দিতে আছে। আমি কইলাম, "মাগো, আস্তে আস্তে ডলেন না, খাল তো উড়া লাগবেন। হেবড়ি কয়, ওরে তোরে কইছে। জ্যাঠতো ভাই আরি পেটা শাসা করিয়া কইতে আছে, কি তো মাইয়ার কি তো হইছে? আমি কইলাম, আরে ভাই, আর কইছে রে জ্বর আছে, তাড়াতাড়ি ফ্যানটা হিন্দি আছে, কুমিল্লা যাইও। টুনিরে কইলাম, অল্প কদ্দুর খাড়ো, কার মধ্যে দুই মুখ হানি ডালি কাললেও গোসল করে নয়। এতি কইতে আছে যে শুক্রবার দিন দেরি করলে তো লেট হয়ে যাইবো। নজর করে সার না, দেখছি নি আবার কামটা করছে কি, তাই বাইতুন গেছে, এরা তো বান্দার গরু ছাড়া থড়ি গেছে। উর্মি লোন প্লাস ফেসবুক পেজে তুন একটা নো দুইটা নো হাঁসটা সুন্দর সুন্দর থ্রি পিস অর্ডার দিল এসে। তো বিদেশির বউ দুষ্টু ভাবির আন্নে করে কইতে মাসে চাইলে আন্নারা অর্ডার করে দিতে নারেন, ক্যাপশনে পেজটা মেনশন করে দিছি। নারায়ণগঞ্জে যে তারা আছেন, আন্নারা সরাসরি এটাকে দোয়ানো যাই কিনতে পারবেন, পাইকারি খুচরা একারে ব্যাক রকমে বেচে। আর যারা বাংলাদেশের 64 জেলার তুন অর্ডার করবেন, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহর রহমতে হোম ডেলিভারি করে দিব। তো আজ কদিন আন্নারা ভিডিওর কমেন্টে তো ভূমিকম্প উঠে দিছেন, বাবুর নাম কিতে রাখছি কইতাম, আর মাইয়ের নাম রাখছি হলো রাইকা ইসলাম জেফা। ওইলে ওইলে নজর করেছেন না, গা গোসল দুই কতুন বারু দেয় কুমিল্লা 14 গ্রামের তুন ভালোবাসার ভাই কতটি চলিয়েছে halkawash-এর হাজিরুল চাইতো বলি। ভাই এগুলোকে কথাবার্তা কই ছবি টবি উঠেছি, এরা হ্যাঁ তারা খুব খুশি হয়েছে। তো ব্যাকে সাপোর্ট করবেন, আল্লাহ দোয়া করবেন, সবসময় যেন আন্না করে নিত্য নতুন ভিডিও উপহার দিতাম। হারি একারে খাইছে গো মা গো, টুনি তো সাথে ফায়ার হয়ে গেছে, কয় গাড়ির মধ্যে বইয়ে দি কোনো ঘুরতে গেছো? আমি কইলাম আরে হাগল ঘুরতাম জানি, ওই 14 গ্রামের তুন ভালোবাসার কটা ভাই এসে তাকে লগে কথা কইতাম গেছি। রাস্তার নমুনা দেখছেন নি, এক এক খাদা আডু সমান, কত জ্বালা যন্ত্রণা ভোগ করতাম। বিপদে আপদে কত তাড়াতাড়ি এক থেকে বার হইম দে হে কায়দা নাই, আল্লাহ যদি তা করে হেদায়েত করে। গ্রামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্য কার কার ভালা লাগে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। প্রবাসী ভাই এরা কত কষ্ট করে, দিন শেষে গ্রামের বিউটি দেখলে হেতাকে কলজাটা খাবুত করে উঠে। বিজরা বাজারের অবস্থা দেখছেন নি, মাঝে মধ্যে ঢাকা গুলিস্তান হয়ে যায়, নজর করেছেন না। ও মামা গো, তমকার গাড়ির মাথা গাড়ি খায়। আলমগীর ভাইতে গিস গিসি দি গাড়ি চালাইতে আছে, যে গেলাম কি তো আজ কোনো কথাবার্তা নাই, মোর মাঝে কলা দিয়েছেন নাই। হেবড়া কই এক কথা সা কথা কইেন না, বেন্দরি অন্য কিচ্ছু কেন, হেডের বুকে তো হাত জ্বলে ছাই হয়ে যাইতে গিয়ে আছে। দেখছেন নি কুমিল্লা হদ্দার বাজার বিশ্ব রোডের ভিউটা কত সুন্দর, বিভিন্ন জেলা যে ডাবল ভদ্র লোকের এখন কুমিল্লা হয়েছে মুতার জায়গা। তা করে কইতাম আছে কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, সাজেক যাওয়ানোর সময় কুমিল্লা ব্রেক দিয়ে যদি আনে করে মোবিল পাল্টানোর সুযোগ না করে দেয়, তাহলে দেখবেন যে আনে তল হেড বাস্ট হয়ে যাইব। আচ্ছা, জন্মের হরে তো শুনতে মাসি কুমিল্লা টমছম ব্রিজ, কিন্তু ব্রিজটা কোন আন্দে আন্দে টুয়াই হারামো দেই না। তো আনেরা যদি কেউ দেই থান আল্লাহ দোয়াই কমেন্টে জানা দিবেন এটা কোন দি। কিরিং করে চলিয়েছে কুমিল্লা পুলিশ লাইন কে আলী মা ও শিশু হাসপাতাল। বাবু হয়েছে ধরে কতবার আইছি আর কতবার গেছি আল্লাহ ছাড়া কেউ জানে না। তো ব্যাকে দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আল্লাহ কত দোয়া করবেন, বহুত কষ্ট করে ভিডিওতে ভয়েস দিতে পারছি, গলা যন্ত্রণাতে গলাটা ছিঁড়ি উড়ে যেতে গিয়েছে। ও বালা মনে কুমিল্লা পুলিশ লাইন কে আলী মা ও শিশু হাসপাতাল আইলে আনারা যে সুযোগ সুবিধাটা হাইবেন, অন্য অন্য হাসপাতালও তাহলে জীবনে সুযোগ সুবিধাটা হাইতেন না, কারণ কুমিল্লা শহরের মধ্যে রুগীর তো হসপিটাল বেশি। আইয়া আইয়ে বাবু ঠ্যাঙ্গের মধ্যে মিশিং একটা লাগা কিতা কিতা জানি পরীক্ষা করিয়ে লাইতে চাই করলাম যে ভাই আর মাইয়াটার কি অবস্থা? হে মিয়া কয় আলহামদুলিল্লাহ ভালো আছে, টেনশনের কোনো কারণ নাই, স্যারে ওষুধ লিয়ে দিছে, নিয়ম করে খাওয়াইবেন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাইবো। সাজ্জাদ স্যার আজ যে একটা উপকার করছে আসলে কই বুঝানোর মতো না। দিনে 10টা বাজে সিরিয়াল ছাড়া ফোন দিয়ে করলাম যে মাইয়ার গার মধ্যে হালকা হালকা জ্বর। হেবড়া কয় কোনো সমস্যা নাই, তুমি শুধু লই আইও, আইসি আর নগদে ইমার্জেন্সি ভাবে ডাক্তার দেয়াই দিছে। তো দেখতে দেখতে আর মাইয়ার বয়স আজ 28 দিন হয়ে গেছে। ব্যাকে দোয়া করবেন আল্লাহ পাক যেন সবসময় শরীরটা সুস্থ রায়। অবশেষে ডাক্তার দিয়ে হাসপাতাল তুন বার হয়ে গেছি। তো ব্যাকে দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামতে বাইত নি হুঁচায়।
চাই। দমকার মেঘ কদ্দুর আইতো একের রাস্তাঘাটের অবস্থা 12টা বাজা আছে। টুনিরে কইলাম যে মাইয়ার লই আস্তে আস্তে আইও, কাইতে হইলে আর কিয়ামত লাগবো। তো আজকের ভিডিওটা দূর পর্যন্ত ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।